এত কষ্ট করে হুমায়ুনকে রাজি করিয়ে বাবরি মসজিদের শিলান্যাস করিয়ে রাম জন্মভূমির মতন মাথায় করে ইট এনে পুরো ব্যবস্থার উপরে জল ঢেলে দেবেন, এটা হয়? এটা তো কখনো হতে পারে না।
আমি স্বর্ণালী প্রশ্ন করি সোজাসুজি। এটা হচ্ছে, আমি সজলদার কাছে আসবো, সজলদাও হাসছেন, ওদিকে আমি দেখতে পাচ্ছি অনলাইনে মানুষদা রয়েছেন, মানুষদাও হাসছেন। আমার আজকে সত্যি সত্যি একটা কথা বলতে ইচ্ছে করছে। আসলে আমরা বোধহয় এইভাবে হেসে হালকা করে এই বিষয়গুলোকে হজম করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। বিশ্বাস করুন, আজকে যতবার আমি এগুলো চালাই না, আমার আর হাসি পায় না, আমার রাগ হয়। আমার মনে হয় কি আপনাকে এই সাহসটা কে দিল মাননীয়া? দিনের পর দিন অন স্টেজ দাঁড়িয়ে দাঁড়িয়ে যা খুশি তাই বলার সাহসটা কে দিল? আমরা হাসি বলে, আমরা হালকা ছলে নিই বলে। তাই আপনি অন্য অন্য ধর্মের ক্ষেত্রে সে সমস্ত অনুষ্ঠানে গিয়ে, মঞ্চে গিয়ে রেড রোড একদম সঠিক ভাষায় সঠিক কথায় তাদের ভাষায় কথা বলেন, আর যত কিছু আপনার হাসি পায় আর আপনার শিক্ষা মনে পড়ে এই আমাদের ধর্মের ক্ষেত্রে। আমি আমাদের বলছি কারণ আমি জানি না যে আপনি কোন আদর্শে চলেন, কারণ আপনার আদর্শ আপনাকে শিখিয়েছে যে Gita পাঠ হচ্ছে BJP র, শ্রীরামকৃষ্ণ BJP র, SriKrishna BJP র, অর্জুন BJP র, রামায়ণ মহাভারত শ্রীরামচন্দ্র সব BJP র। আপনি কিসের? প্রশ্ন করলাম সজলদা।
না, আমি বলছি স্বর্ণালী একটু আগে বলছিলে যে স্লিপ অফ টাং, যার প্রত্যেকবার মানে হিন্দু সব নিয়ে কোনো কথা বলতে গেলে, হিন্দু ওরিয়েন্টেড কোনো কথা বলতে গেলে, হ্যাঁ, তার মুখে তো ভালো করে ব্লিচিং পাউডার ছড়ানো উচিত না, যে এই তো এত শ্যাওলা যে এত স্লিপ হয়ে যাচ্ছে, সেই স্লিপিংটা বন্ধ হওয়া উচিত।
স্লিপ অফ টাং হয়ে যায়।
Gita BJP র, গিয়াসুদ্দিন কিন্তু ওনার। আপনি কতগুলো কথা বলে যে আল্লাহ কসম খেয়েছে বলে আপনি এত রাগ করছেন, আমি বলছি এটা আমি খুশি। মিথ্যে কথাটা অন্তত মা কালীর দিব্যি কেটে, মা তারার দিব্যি কেটে বলেননি। উনি মুসলমানেরও নন, মুসলিমদের জন্য উনি কিচ্ছু করেননি। আপনি অম্বিকানন্দজি বলছেন যে আরেকটা পাল্টা Gita path, আপনি কি চান? এত কষ্ট করে হুমায়ুনকে রাজি করিয়ে বাবরি মসজিদের শিলান্যাস করিয়ে রাম জন্মভূমির মতন মাথায় করে ইট এনে পুরো ব্যবস্থার উপরে জল ঢেলে দেবেন, এটা হয়? এটা তো কখনো হতে পারে না। আমি বলছি যে আপনারা বলছেন যে মহাভারত BJP র, নজরুল ইসলামকে দিয়ে লেখানোর পরে ওটা আপনার হলো না। শুনুন, আমি আপনাকে বলছি, উনি বলেছেন বাংলাকে যারা অসম্মান করে, বাংলাকে কেউ চাইলেও আর তার 14 পুরুষও আপনার থেকে বেশি অসম্মান করতে পারবে না, যতটা অসম্মান আপনি 15 বছরে করেছেন।
বাংলার চাকরি কোনো গুজরাটি খায়নি, বাংলার ছেলেদের রাস্তায় কেউ কোনো গুজরাটি করেনি, বাংলার ডাক্তার মেয়েটাকে হ্যাঁ চাকরিরত অবস্থায় রেপ কোনো গুজরাটি এসে করেনি, কোনো উড়িয়া এসে করেনি, কোনো মারাঠি এসে করেনি। আর কলেজের মেয়েটাকে ধর্ষণ কোনো বাংলার বাইরের মানুষ এসে করেনি, সব আপনার লোকেরা করেছে, সব আপনার লোকেরা করেছে। আমি আপনাদেরকে কতগুলো কথা বলছি যে উনি Gita পাঠে যাননি, এই নিয়ে আপনাদের খুব জ্বালা হয়েছে। আমি বলছি খুব ভালো হয়েছে।
না, আমাদের জ্বালা হয়নি।
না, আমি বলছি শুনুন না, তাহলে আজকে আমি আবারও বলছি, তাহলে আজকে ওখানে আবার গঙ্গা জল স্প্রে করতে হতো, সাধু সন্তরা পালাতেন।
আমাদের প্রশ্ন হয়েছে, উনি বলেছেন যে Gita পাঠটা পার্শিয়াল, উনি বলেছেন ইম্পার্শিয়াল হলে যেতাম।
শুনুন, আপনি হয় ঘোড়া হবেন, নয় আপনি গাধা হবেন, মাঝখানে কিছু হওয়ার চেষ্টা হলে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর।
বেশ, না না, আমি মানুষদের কাছে আসছি সরাসরি।
আমি যা শেষ করে নি, উনি এই মাঝখানে চলার চেষ্টা করেছিলেন মাঝখানে কিছুদিন, উনি বুঝতে পেরেছেন তাতে কারণই হচ্ছে না।
হ্যাঁ,
উনি ওই মাঝখানে মাঝখানে আমি বলছি ওই যে মহাকাল মন্দির, তারপরে ওই আপনার জগন্নাথ মন্দির, এটা মাঝখানে চলার চেষ্টা করেছিলেন।
না না, মানুষ ধরে ফেলেছে। জগন্নাথ কালচারাল সেন্টার।
এখন বুঝেছেন যে উনি যদি এক গলা গঙ্গা জলে দাঁড়িয়েও বলেন যে আমি হিন্দুর, হিন্দুরা কোনো দিন মানবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য Breaking News এর জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।